হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা। আজ আবার চলে এলাম একটি নতুন রেসিপি নিয়ে। সামনেই রথযাত্রা আসছে, তাই উড়িষ্যার স্পেশাল রেসিপি ছানাপোড়া, তার রেসিপি নিয়েই আজকে আমি চলে এসেছি। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। এখানে আমি নিয়েছি 1 লিটার দুধ কাটিয়ে তার ছানাটা, 3 চামচ চিনি, 3 বড় চামচ চিনি, 2 বড় চামচ সুজি, একেবারে গুঁড়ো সুজিটা নিয়েছি আমি এখানে, আর নিয়েছি 1 পিঞ্চ নুন। ছানা কাটানো আমি আলাদাভাবে এখানে দেখাইনি, ছানাটা কাটিয়েই একেবারে নিয়ে নিয়েছি। এবার এটাকে খুব ভালো করে হাতে করে মেখে নিতে হবে। কোনো চামচের সাহায্যে এটা খুব একটা ভালো মাখানো যাবে না, তাই হাতের সাহায্যে আমি এটা মেখে নিয়েছি। বা মিক্সার গ্রাইন্ডারেও মাখালে খুব একটা ভালো হবে না, একদম পেস্ট হয়ে যাবে, তাই হাতে করে মাখালেই ভালো হবে। দেখুন, এভাবে খুব ভালো করে ছানাটা মাখিয়ে নিতে হবে। আমি এখানে ছানাটা মাখানোর জন্য 2 চামচ জলও ব্যবহার করে নেব। 2 চামচ জল আমি এখানে ব্যবহার করেছি। তারপর দেখুন এই রকম হবে, ছানাটা মাখা হয়ে গেছে, থিকনেসটা এরকম হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ এলাচ গুঁড়ো আর দিয়ে দেব 2 চামচ ঘি। ঘি দিলে গন্ধটা খুব ভালো আসে। আবার একটু ভালো করে মাখিয়ে নিতে হবে ঘি আর এলাচ গুঁড়োটা, যাতে সবটার মধ্যে সমানভাবে মিশে যায়। এরপর এই ছানার ব্যাটারটাকে 7 থেকে 10 মিনিট মতো রেস্ট দিতে হবে। একটা ঢাকা দিয়ে আমি 10 মিনিট মতো রেখে দিচ্ছি এটা। এরপর একটা কেক টিন নিয়েছি আমি, কেক টিনটাতে একটুখানি ঘি মাখিয়ে নিয়েছি। আর এরকম একটা বেকিং পেপার, আপনার কাছে বেকিং পেপার না থাকলে আপনি এমনি পেপার এখানে রাখতে পারেন, যাতে ছানাটা না নিচে আটকে যায়। বা শাল পাতা থাকলেও বা কলা পাতা থাকলেও আপনি এরকম অ্যালুমিনিয়ামের বাসনে রাখতে পারেন। অল্প একটু ঘি আমি এর মধ্যে দিয়ে নিয়েছি, যাতে ছানাটা খুব সহজে উঠে আসে, ধরে না যায়। ভালো করে কেক টিনের চারিদিকে আমি এটা মাখিয়ে নিচ্ছি। কেক টিন না থাকলে এমনি অ্যালুমিনিয়ামের পাত্রতেও এটা করা যাবে, কোনো অসুবিধা হয় না তাতে। এবার ব্যাটারটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, এভাবে ঢেলে নিতে হবে।
পুরো ব্যাটারটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই রেসিপিটি খুব সহজ এবং কম সময় হয়ে যায়। আপনি একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি খুব ভালোই লাগবে। এবার একটা বড় পাত্র নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা বালি। গ্যাসের ফ্লেম অন করে নিয়েছি, বালিটা গরম করতে দেব। তারপর এর উপরে রেখে দেব ওই পাত্রটি। বালিটা অবশ্যই গরম লাগবে, তারপরে পাত্রটি বসাতে হবে। এই বালিতেই আমি অন্যান্য কেক বানাই, তাই জন্য বালিটা একটু পুড়ে গেছে, তার জন্য কোনো অসুবিধা নেই। এবার একটা ঢাকা দিয়ে দিলাম। এর উপরে আর একটা ঢাকা দিয়ে দেবো যাতে চারিদিকটাই খুব ভালোভাবে বেক হয়ে যায়। 30 মিনিট রান্না করে নিলেই হয়ে যাবে ছানাপোড়া। দেখুন একেবারে রেডি হয়ে গেছে ছানাপোড়া। নিচটা কত ভালো কালার এসেছে দেখতেই পাবেন, আর উপরটা এরকম আছে। যেহেতু আমি এই পেপারটা দিয়েছিলাম তাই খুব সহজেই উঠে গেছে পাত্র থেকে, দেখতেই পেলেন। আপনি এটা মাইক্রোওয়েভেও করে নিতে পারেন, 180 ডিগ্রি সেলসিয়াসে করতে হবে, সেক্ষেত্রে ওই আধ ঘন্টা থেকে 35 মিনিটেই হয়ে যাবে। কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে এটা, এবং চারিদিক থেকে এটা খুব ভালোভাবে রান্না হয়ে গেছে। আজকের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, আর যদি আরেকটু বেশি ভালো লেগে থাকে তাহলে একটু শেয়ার করে দিলে ভালো লাগবে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আপনারাও একবার বাড়িতে বানিয়ে নিন এই বর্ষার মরশুমে ছানাপোড়া, আশা করি খুব ভালো লাগবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অর্পিতার সাথে থাকুন। ধন্যবাদ।